আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Easy Accounting এর আজকের ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমরা বিবিএ অনার্স ফোর্থ ইয়ারের Advanced Accounting 2 বইয়ের রয়্যালটি অ্যাকাউন্টস চ্যাপ্টারের, যেটা আমাদের Advanced Accounting বইয়ে চ্যাপ্টার নাম্বার 2, সেই চ্যাপ্টারের 2 নাম্বার ক্লাস নিয়ে আসলাম। আজকের ক্লাসে মূলত আমরা দেখাবো কিভাবে সহজে খতিয়ান তৈরি করা যায়। তোমাদের এই চ্যাপ্টার থেকে যতগুলো ম্যাথ পরীক্ষায় আসে তার 95% ম্যাথেই কিন্তু খতিয়ান চাওয়া হয়। তো আমরা মূলত আজকে দেখাবো যে জাবেদা না করে কিভাবে তুমি সরাসরি খতিয়ান করে পরীক্ষার হলে তুমি তোমার সময় বাঁচাতে পারো এবং নির্ভুলভাবে তুমি কিভাবে খতিয়ানগুলো প্রেজেন্ট করতে পারো, এই জিনিসটা আজকে আমি তোমাদের শেখাবো। তো আজকের ক্লাসটি তোমরা খুব মনোযোগ সহকারে দেখবা, তাহলে তোমরা তোমাদের খতিয়ান রিলেটেড যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো খুব সহজেই সলভ করতে পারবা। এবং এরকম খতিয়ান যদি তোমাদের পরীক্ষায় আসে তোমরা 10 মিনিটের মধ্যে এই ম্যাথটা সলভ করে ফেলতে পারবা ইনশাআল্লাহ। তো চলো আমরা আমাদের ক্লাসটি শুরু করি। আমরা এর আগে কিন্তু তোমাদের এই খতিয়ানের রুলসগুলো আলোচনা করেছি, সেগুলো আশা করি তোমাদের সবার খাতায় আছে। তোমরা যখন ক্লাসটা দেখবা তখন এই খাতাটা সামনে রেখে তারপর তোমরা ক্লাসটা দেখলে আশা করি তোমরা খুব সহজেই বুঝতে পারবা। এখন আমি তোমাদের একটা ম্যাথের খতিয়ান করে দেখাবো। তো আজকে আমরা যে ম্যাথটি সমাধান করব সেই ম্যাথটি তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। এখানে বলা আছে কি, আমরা দেখি প্রথমে, Mister Publisher acquire a right to publish a book on a accountancy from Mr. Writer at a royalty টাকা 20 per copy of book sold. Mister Publisher, একজন পাবলিশার বা প্রকাশক, তার একটি বই প্রকাশের জন্য সত্ত্ব কিনে নিয়েছে কার কাছ থেকে? রাইটারের কাছ থেকে, যার বিনিময়ে তিনি রাইটারকে রয়্যালটি দিবে 20 টাকা করে প্রতি বইয়ে। যতগুলো বই বিক্রি হবে প্রতি বইয়ে 20 টাকা করে রয়্যালটি দিবে, অর্থাৎ রাইটার প্রতি বইয়ে 20 টাকা করে পাবে। তোমরা যারা এই যে বিভিন্ন বইগুলো কিনো, যেমন অ্যাকাউন্টিংয়ের আমরা বই কিনি, তাহলে অ্যাকাউন্টিংয়ের বইটা কিনলে এই বইয়ের যে রাইটার সে কিন্তু পাবলিশারের কাছ থেকে একটা অ্যামাউন্ট পেয়ে থাকে, সেই অ্যামাউন্টটাকেই মূলত এখানে রয়্যালটি বলা হচ্ছে। তো রাইটারের এই যে সম্পদ, একটা বই লিখছে, বইয়ের সম্পদটা পাবলিশার প্রকাশ করে সে এখানে বিজনেস করতেছে, তাই এখানে পাবলিশার রাইটারকে কি দিচ্ছে? রয়্যালটি পরিশোধ করতেছে। তাহলে এখানে আমরা বলতে পারি পাবলিশার হচ্ছে ল্যান্ডলর্ড, সরি লিজি, আর রাইটার হচ্ছে ল্যান্ডলর্ড, যেটা আমরা প্রথম কনসেপ্টে আলোচনা করেছিলাম। তো এখানে লিজর হচ্ছে কে রাইটার, আর লিজি হচ্ছে কে পাবলিশার। তো পাবলিশার রাইটারকে কি দিবে? রয়্যালটি দিবে প্রতি বইয়ে 20 টাকা করে, ঠিক আছে। এরপর আমরা দেখতে পাচ্ছি তারপর লেখা আছে the minimum rent was fixed টাকা 30,000। মিনিমাম রেন্ট হচ্ছে 30,000 টাকা পার ইয়ারে কি করা হয়েছে? ফিক্সড করা হয়েছে।
It was agreed that short workings of any year could be recouped within a 2 years immediately following the year which short workings occurred. It was agreed that, অর্থাৎ এটা সম্মত হয়েছে দুইটা পক্ষ, লিজর এবং লিজি, এটা সম্মত হয়েছে the short workings of any year, যদি কোনো বছর ঘাটতি থাকে could be recouped, সেটা রিকোভ করা যাবে, পুনরুদ্ধার করা যাবে উইথিন the 2 years, 2 বছরের মধ্যে, ইমিডিয়েটলি ফলোয়িং, যে বছর হবে তার পরের 2 বছর, এই যে ইমিডিয়েটলি ফলোয়িং বলা থাকলে পরের 2 বছর বোঝানো হবে। The year in which the short workings occur, যে বছর শর্ট ওয়ার্কিংস বা ঘাটতি হবে তার পরবর্তী 2 বছরের মধ্যে এই শর্ট ওয়ার্কিংসটাকে কি করা যাবে, রিকোভ করা যাবে, পুনরুদ্ধার করা যাবে। তার মানে যদি আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের ইনফরমেশনগুলোর মধ্যে কিছু দেওয়া আছে 18, 19, 20, 21, 22। তো 18-তে যদি ঘাটতি হয় সেটা আমরা পূরণ করতে পারবো 19 এবং 20 সালের মধ্যে। আবার 19 সালে যদি ঘাটতি হয় সেটা পূরণ করা যাবে 20 এবং 21 সালের মধ্যে। অর্থাৎ যে বছর ঘাটতি হবে তার পরের 2 বছরের মধ্যে এই ঘাটতিটা পূরণ করা যাবে। তাহলে আশা করি আমাদের রাইট অফ রিকুপমেন্টটা তোমরা বুঝতে পারছো। এখন the number of copies sold during the 5 years was as follows. আমাদের 5 বছরে এই পাবলিশার কয়টা বই বিক্রি করছে সেটা দেওয়া আছে। প্রথম বছর হচ্ছে 1000, আর 19 সালে করছে 1400, 20 সালে 1800, 21 সালে 3200, 22 সালে 1200 বই বিক্রি করছে। আমাদের বলছে show the royalty account, royalty account করতে বলছে, শর্ট ওয়ার্কিংস অ্যাকাউন্ট করতে বলছে এবং মিস্টার রাইটার অ্যাকাউন্ট করতে বলছে, মিস্টার রাইটার অ্যাকাউন্ট করতে বলছে in the books of publisher for the 5 years। 5 বছরের জন্য পাবলিশারের বইতে এই খতিয়ানগুলো তিনটা করতে বলছে। তার মানে রাইটার অ্যাকাউন্ট মানে ল্যান্ডলর্ড অ্যাকাউন্ট, যেটা আমরা সাধারণত ল্যান্ডলর্ড বলি। তো এখন আমরা এটাকে মিস্টার রাইটার নামেই বলবো, যেহেতু এখানে ল্যান্ডলর্ডের হিসাব নাই, লিজর মানেই হচ্ছে এখানে রাইটার। আশা করি বুঝতে পারছো। এই লেজারগুলো করার জন্য আমাদের কি করতে হবে, প্রথমে অ্যানালাইসিস করতে হবে। তো তোমাদের আমরা অ্যানালাইসিসের বিভিন্ন পদ্ধতি দেখাইছি, তাহলে আশা করি তোমরা অ্যানালাইসিসগুলো ক্লিয়ার। তারপর আজকে আমরা একটা অ্যানালাইসিস তোমাদের আবার করে দেখাচ্ছি। এই ম্যাথটা এখানে আমাদের ইয়ার দেওয়া আছে 18, 19, 20, 21, 22। আমরা প্রথমে ইয়ারের ঘরে এই সালগুলো লিখে নিব। তারপর আউটপুট, প্রতি বছর কয়টা বই পাবলিশ করা হয়েছে সেইটাই হচ্ছে আমাদের এখানে আউটপুট। এই আউটপুটগুলো আমরা এখানে লিখে দিব আউটপুটের ঘরে। তাহলে আউটপুটের ঘরে আমরা আউটপুটগুলো লিখে দিয়েছি। এবার আমাদের বের করতে হবে অ্যাকচুয়াল রয়্যালিটি। তাহলে রয়্যালিটির রেটটা কত? রয়্যালিটির রেট হচ্ছে প্রতি বইয়ে 20 টাকা করে। তাহলে 1000 গুণ 20, অ্যাকচুয়াল রয়্যালিটি 1000 গুণ 20 20,000 টাকা, 1400 গুণ 20 28,000 টাকা, 1800 গুণ 20 36,000 টাকা, 3200 গুণ 20 64,000 টাকা, 1200 গুণ 20 24,000 টাকা। এখন আমাদের লিখতে হবে মিনিমাম রেন্ট। তাহলে মিনিমাম রেন্ট কত? আমাদের মিনিমাম রেন্ট ফিক্সড করা হয়েছে বছরে 30,000 টাকা। তাহলে এই 30,000 টাকা মিনিমাম রেন্ট আমরা বসাই দিব। যেহেতু এখানে কোনো স্ট্রাইক ইয়ার নাই, সরাসরি মিনিমাম রেন্টটা আমরা এখানে বসাই দিতে পারি।
এরপর আমাদের বের করতে হবে হয় এক্সেস রয়্যালিটি না সাফার। আমরা একটু দেখি প্রথমে। তো এখানে দেখো তোমাদের অ্যাকচুয়াল রয়্যালিটি হচ্ছে 20,000 টাকা, কিন্তু মিনিমাম পে করতে হবে 30,000 টাকা। তার মানে আমরা দেখলাম প্রথম বছর আমরা সাফারে আছি, কত টাকা সাফার? প্রথম বছর সাফার হচ্ছে 10,000 টাকা। দ্বিতীয় বছর 19 সালে অ্যাকচুয়াল রয়্যালিটি হচ্ছে 28,000 টাকা, মিনিমাম রেন্ট হচ্ছে 30,000 টাকা। তাহলে এখানেও আমরা সাফারে আছি 2,000 টাকা, এখানে এক্সেস নাই, সাফার আছে 2,000 টাকা। আমরা তৃতীয় বছর দেখি আমাদের অ্যাকচুয়াল রয়্যালিটি হচ্ছে 36,000 টাকা আর মিনিমাম রেন্ট হচ্ছে 30,000 টাকা। তাহলে এখন কি করবো, আমাদের এক্সেস হয়ে গেছে, যেহেতু অ্যাকচুয়াল রয়্যালিটি বড়, এখানে এক্সেস হচ্ছে 6,000 টাকা। তাহলে এক্সেস যদি হয় তাহলে তার সাফার থাকে না, তাহলে এখানে কোনো সাফার নাই আমাদের। এবার চতুর্থ বছর আমাদের অ্যাকচুয়াল রয়্যালিটি হচ্ছে 64,000 আর মিনিমাম রেন্ট দিতে হবে 30,000। তাহলে এখানেও এক্সেস আছে কত? 34,000 টাকা, তাহলে এখানেও সাফার নাই। পঞ্চম বছর গিয়ে আমরা দেখতে পাচ্ছি এখানে 24,000 টাকা হচ্ছে অ্যাকচুয়াল রয়্যালিটি আর মিনিমাম রেন্ট হচ্ছে 30,000 টাকা। তাহলে এখানে অ্যাকচুয়াল রয়্যালিটি যেহেতু কম মিনিমাম রেন্ট থেকে, তাহলে এখানেও আমাদের এক্সেস হবে না, এখানে হবে কি সাফার। তাহলে এবার আমরা এক্সেস এবং সাফারটা বের করে নিলাম। এবার আমরা জানি যে সাফার বা শর্ট ওয়ার্কিং যেটা সংগঠিত হয়েছে সেটাকে আমরা হয় রিকুপ করব, আর না হয় রিটার্ন অফ করব, আর না হয় ক্যারি ফরওয়ার্ড করব। এগুলো কখন করতে হয় এটা কিন্তু তোমাদের আমরা এই প্রিভিয়াস ক্লাসগুলোতে আলোচনা করে দেখাইছি এবং তোমাদের বেশ কিছু ম্যাথ প্র্যাকটিস করাইছি। আমরা কখন রিকুপ করি? যদি আমার কাছে এক্সেস টাকা থাকে এবং সেই এক্সেস থেকে আমরা রিকুপ করব যদি আমাদের শর্ট ওয়ার্কিংসের ব্যালেন্স থাকে। আর যদি আমরা রিকুপ করতে না পারি তাহলে আমাদের সামনে দুইটা অপশন। এক, এই শর্ট ওয়ার্কিংসটার মেয়াদ আছে কিনা, রিকুপ করার যে পাওয়ার সে পাওয়ারের মেয়াদ আছে কিনা। যদি মেয়াদ থাকে তাহলে ক্যারি ফরওয়ার্ড করবো, না থাকলে রিটার্ন অফ করে দিব। সহজ হিসাব। তাহলে চলো আমরা প্রথমেই দেখি এই 10,000 টাকার কাজটা কি। এখানে আমাদের সাফার্ড হয়েছে কত? 10,000 টাকা। এখন 10,000 টাকা আমরা প্রথমে দেখি রিকুপ করবো কিনা, পুনরুদ্ধার করবো কিনা। পুনরুদ্ধার করার জন্য তো অ্যাক্সেস লাগবে, তাহলে এখানে তো অ্যাক্সেসের কোনো টাকা নাই, তাহলে তো আমি পুনরুদ্ধার করতে পারবো না। আমি তো এই বছরই ঘাটতিতে পড়লাম, তাহলে যে বছর ঘাটতি থাকে ওই বছর তো রিকুপ করার প্রশ্নই আসে না। এবার সামনে আছে আমার দুইটা কলাম, একটা হচ্ছে রিটার্ন অফ, একটা হচ্ছে ক্যারি ফরওয়ার্ড। এখন প্রশ্ন হচ্ছে আমি কি রিটার্ন অফ করবো না ক্যারি ফরওয়ার্ড করবো? এটার উত্তর হচ্ছে যদি মেয়াদ না থাকে তাহলে রিটার্ন অফ করবা, আর মেয়াদ থাকলে ক্যারি ফরওয়ার্ড করবা। এখন এই শর্ট ওয়ার্কিংসটা রিকুপ করার জন্য আমাকে সময় দেওয়া হয়েছে 2 ইয়ার্স ইমিডিয়েটলি ফলোয়িং, পরবর্তী 2 বছর। যেহেতু পরবর্তী 2 বছর আমাকে সময় দেওয়া হয়েছে, তার মানে 18 সালের ঘাটতিটা পূরণ করার জন্য আমি 2019 এবং 2020 সাল পর্যন্ত সময় পাবো। কার জন্য? 18 সালের জন্য। তাহলে এখানে এই যে 18 সালের ঘাটতিটা এখন আমার মুছে ফেলার কোনো প্রয়োজন নাই। আমরা এটা কি করব, 19 সাল এবং 20 সাল পর্যন্ত পূরণ করা যায় কিনা সেজন্য আমরা এটাকে ক্যারি ফরওয়ার্ড করে দিব। যেহেতু মেয়াদ এখনও শেষ হয়নি, এই ঘাটতিটা পুনরুদ্ধারের মেয়াদ এখনও শেষ হয়নি, তাই আমরা এটাকে ক্যারি ফরওয়ার্ড করতে হবে। যদি মেয়াদ শেষ হয় তাহলে রিটার্ন অফ।
এই কনসেপ্টটা যদি তোমরা এটুকু মনে রাখতে পারো, তোমার এই রয়্যালটির ম্যাথে কোনো জায়গায় তুমি আর কখনো আটকাবে না। শুধু এই কনসেপ্টটা ভালো করে বুঝতে হবে। তো এখন আমরা এই 10,000 টাকা কি করে দিব? আমরা এই 10,000 টাকা রিকুপও করতে পারবো না, রিটার্ন অফও করবো না, যেহেতু মেয়াদ আছে, আমরা ক্যারি ফরওয়ার্ড করে দিলাম। ঠিক আছে, পরের বছর চলে যায় 19 সালে। 19 সালে গিয়ে আমরা দেখতে পাচ্ছি আমাদের কোনো অ্যাক্সেস নাই, আবার সাফার্ড হয়ে গেছে 2,000 টাকা। এখন এই 2,000 টাকাকে আমরা রিকুপ করতে পারবো? পারবো না, যেহেতু আমাদের কাছে কি নাই, অ্যাক্সেস নাই। রিটার্ন অফ করবো? আমরা রিটার্ন অফ করবো না। কেন করবো না? আসো, 18 সালের মেয়াদটা হচ্ছে, 18 সালে যে ঘাটতি সেটার মেয়াদ হচ্ছে 2 বছর, 19 এবং 20 সাল পর্যন্ত। আর 19 সালে যে ঘাটতি সেটার মেয়াদ হচ্ছে 20 এবং 21 সাল পর্যন্ত। তার মানে 18 সালের ঘাটতির মেয়াদ শেষ হবে 20 সালে, আর 19 সালের ঘাটতির মেয়াদ শেষ হবে 21 সালে। তার মানে 19 সালে কোনো ঘাটতিরই মেয়াদ এখনো শেষ হয়নি, তাই এটা রিটার্ন অফও এখানে করা যাবে না। এখন বলতো আমার ঘাটতি ছিল কত ব্যালেন্সে? 10,000 টাকা। এই বছর আবার নতুন ঘাটতি হয়েছে কত? 2,000 টাকা। তার আমার এখানে ঘাটতির ব্যালেন্স দাঁড়ালো 19 সাল শেষে 12,000 টাকা টোটাল ঘাটতি। এবার চলে আসি 20 সালে। 20 সালে গিয়ে আমরা দেখতে পাচ্ছি আমাদের কাছে এক্সেস রয়্যালিটি আছে 6,000 টাকা। তাহলে এক্সেস রয়্যালিটি আছে আমার কাছে, এখানে ঘাটতি আছে 12,000 টাকা, আর এখানে আমি এক্সেস পেয়ে গেছি 6,000 টাকা। তো যেহেতু আমরা এখানে 6,000 টাকা এক্সেস পেয়ে গেছি, আমরা ঘাটতিটা পূরণ করার মতো আমাদের একটা এবিলিটি আসছে, তাহলে এখন এই 6,000 টাকা দিয়ে আমি ঘাটতিটা পূরণ করে নিব। এখন প্রশ্ন হচ্ছে এই যে 6,000 টাকা দিয়ে আমি যে ঘাটতি পূরণ করলাম সেটা কোন বছরের ঘাটতি পূরণ করেছি? 18 সালে যে ঘাটতি ছিল 10,000 সেক্ষেত্রে, নাকি 19 সালের ঘাটতি 2,000 এটা পূরণ করেছি? তখন তোমরা মনে রাখবা যে ঘাটতিটা আগে সেটা আগে প্রায়োরিটি পাবে। তার মানে এখানে আমরা 18 সালের ঘাটতি থেকে 6,000 টাকা পূরণ করে নিয়েছি। এখন 18 সালের মেয়াদটা ছিল কত? পরবর্তী 2 বছর, মানে 19 আর 20 সালের মধ্যে পূরণ করার সুযোগ ছিল। এখন 20 সালে গিয়ে 18 সালের ঘাটতি থেকে 10,000 থেকে 6,000 টাকা অলরেডি পূরণ হয়ে গেছে, তাহলে আরও কত আছে? 4,000 টাকা, সেটা কিন্তু আর পূরণ হয় নাই। এখন এই 4,000 টাকার কিন্তু মেয়াদও আর নাই। 10,000-এর মধ্যে, এই দেখো 10,000-এর মধ্যে আমরা পূরণ করতে পারছি কত? 6,000 টাকা। কিন্তু আরও যে 4,000 টাকা রয়ে গেছে ঘাটতি, এই ঘাটতিটা কিন্তু আর মেয়াদ নাই, কারণ আমাদের বলা হয়েছিল পরবর্তী 2 বছর। তো যেহেতু পরবর্তী 2 বছর বলা হয়েছে, তাহলে এখন ওই 18-র পরে কোথাও 19 এবং 20 সালের মধ্যে এটা পূরণ করতেই হবে। যেহেতু 20 সাল পর্যন্ত আমরা মাত্র 6,000 পূরণ করতে পারছি, আরও 4,000 টাকা আমাদের ঘাটতি রয়ে গেছে 18 সালের, তাহলে এই ঘাটতিটা আমরা ক্যারি ফরওয়ার্ড করতে পারবো? পারবো না। কেন? কারণ এটার মেয়াদ আর নাই। এটাকে কি করতে হবে? এটাকে রিটার্ন অফ করে ফেলতে হবে। সেজন্য এখানে 4,000 টাকা আমরা রিটার্ন অফ করে নেব। তাহলে এই রিটার্ন অফটা বুঝছো? এখন দেখো ক্যারি ফরওয়ার্ড আসবে কিনা। এখন তো আমাদের এখানে এই যে 10,000 টাকা ঘাটতির মধ্যে দেখো পূরণ হয়ে গেছে কত? 6,000 আর 4,000। এখন এই যে 19 সালে 2,000 ঘাটতি হয়েছে, এই ঘাটতিকে আমরা পূরণ করতে পারছি? পারিনি। এখন এই ঘাটতিটাকে আমরা মুছে ফেলতে পারছি? এটাও আমরা মুছে ফেলবো না, কারণ 19 সালের ঘাটতির মেয়াদ তো তারপরে আরো 2 বছর রয়ে গেছে, মানে 21 সাল পর্যন্ত রয়ে গেছে। সেজন্য এই যে 19 সাল, এই 19 সালের ঘাটতিটাকে আমরা ক্যারি ফরওয়ার্ড করে দিতে হবে। এখানে ক্যারি ফরওয়ার্ড করে দেবো 19 সালের ঘাটতিটাকে, কারণ 19 সালের ঘাটতিটা আমরা পূরণও করতে পারিনি এবং এটা রিটার্ন অফ করবো না, যেহেতু এটার আরেক বছর মেয়াদ আছে।
সেজন্য এখানে 2000 টাকা আমরা ক্যারি ফরওয়ার্ড করলাম। তাহলে টোটাল হচ্ছে কত? 12,000। দেখো 6,000, 4,000 আর 2,000। এবার চলে যাই আমরা পরের বছর। পরের বছর আমরা দেখতে পাচ্ছি 34,000 টাকা এক্সেস আছে। এখন এই 34,000 টাকা থেকে যেহেতু এক্সেস আছে, আমরা এখন ঘাটতি পূরণ করতে পারবো। অনেকে কি করো, ভুল করে এই 34,000 টাকা তোমরা রিকুপে দিয়ে দাও, কিন্তু দেখো তোমার কাছে ঘাটতি আছে কত? ঘাটতি আছে মাত্র 2,000 টাকা। তাহলে তোমার কাছে এক্সেস যদি 34,000 টাকা থাকে, তুমি কি এই 34,000 টাকায় পূরণ করতে পারবা? না, তুমি ঘাটতির বাইরে তো আর পুনরুদ্ধার করতে পারবে না। বাড়িওয়ালা থেকে তুমি তো ঘাটতির বাইরে কাটতে পারবে না। তোমার কাছে যে ঘাটতিটা আছে তোমাকে সেটাই কাটতে হবে। তাহলে এখানে তোমার ঘাটতি আছে 2,000, তাহলে তোমার রিকুপ করতে হবে 2,000। তোমার কাছে 34,000 টাকা এক্সট্রা আছে, এটা কোনো ব্যাপার না, এটা কিন্তু বাড়িওয়ালাকে বা তোমার যে লিজরকে তোমার পে করে দিতে হবে। কিন্তু তোমার কাছে যে ঘাটতির ব্যালেন্স আছে সেই ঘাটতির ব্যালেন্সটা তুমি এখানে অ্যাডজাস্ট করতে পারবা 2,000 টাকা। এখন এই 2,000 টাকা যখন আমরা রিকুপ করে ফেলছি ঘাটতিটা, তাহলে আমাদের আর কোনো রিটার্ন অফের প্রশ্ন নাই, এখানে কোনো ক্যারি ফরওয়ার্ডও নাই। কেন? আমাদের তার ঘাটতি নাই। পরের বছর গিয়ে আমাদের আবার 6,000 টাকা ঘাটতি হয়ে গেল। তাহলে যেহেতু পরের বছর ঘাটতি হয়ে গেছে, এই পরের বছর 22 সাল থেকে এটা আবার 23, 24, আরও 2 সাল কীভাবে আমরা সুযোগ পাবো? তাহলে সেই সালগুলোর অঙ্ক তো আমাকে করতে বলা নেই। তাহলে কি করবো আমি? এটাকে আমরা ক্যারি ফরওয়ার্ডে রেখে দিব, অর্থাৎ আমরা পরবর্তী বছরগুলোতে এটাকে যদি আমরা সুযোগ পাই তখন রিকুপ করতে পারবো, সেজন্য এটাকে ক্যারি ফরওয়ার্ড করে দিবা। এখানে তোমরা একটা নোটিস করবা, যদি লিজের মেয়াদ শেষ বছর হয়, অর্থাৎ লিজের মেয়াদই 5 বছর, লিজটাই নেওয়া হয়েছে 5 বছরের জন্য, তাহলে শেষের বছর গিয়ে কিন্তু তোমাকে আর ক্যারি ফরওয়ার্ড করা যাবে না, তখন এই শেষের বছর ঘাটতি হলে সেটাকে রিটার্ন অফ করে দিতে হবে। কারণ লিজের মেয়াদও 5 বছর, অঙ্কের মেয়াদও 5 বছর। এরকম যদি বলা থাকে যে চুক্তির মেয়াদই 5 বছর বলা আছে লিজের, এরকম বলা থাকলে এটা যখন আমরা অঙ্কে পাবো তখন আবার ডিটেলস আলোচনা করব। তো এটুকু আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আমরা কি করব? Amount payable. তোমরা অ্যামাউন্ট পেয়েবল কি জানো? অ্যাকচুয়াল রয়্যালটি এবং মিনিমাম রেন্ট, এই দুইটার মধ্যে যেটা বড় হবে সেখান থেকে রিকুপের গড়টা বাদ দিতে হবে। অর্থাৎ এই দুইটার মধ্যে যেটা বড় এখান থেকে রিকুপের গড়টা বাদ দিলে যেটা থাকবে এটা অ্যামাউন্ট পেয়েবল। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে 30,000 বড়, রিকুপের গড়ে টাকা নাই, তাহলে অ্যামাউন্ট পেয়েবল 30,000। আবার এখানে 28 এবং 30, এর মধ্যে 30,000 বড়, রিকুপের গড়ে টাকা নাই, তার মানে 30,000 অ্যামাউন্ট পেয়েবল। এখানে 36,000 আর 30,000, এর মধ্যে 36,000 বড়, তাহলে রিকুপের গড়ে আছে 6,000, 36 থেকে 6,000 বাদ দিলে থাকে 30,000। এরপর এখানে আছে 64,000 আর আছে 30,000, তাহলে বড় কোনটা? 64,000, আর রিকুপের ঘরে আছে কত? 2,000 টাকা। তাহলে 64 থেকে যদি 2,000 বাদ দিই তাহলে থাকে 62,000 টাকা। এটা হচ্ছে অ্যামাউন্ট পেয়েবল। এখানে আমরা দেখতে পাচ্ছি 22 সালে 24,000 আর হচ্ছে 30,000, তাহলে 30,000 এখানে বড়, 30 থেকে যদি রিকুপের ঘরে কোনো অ্যামাউন্ট নাই তাহলে সরাসরি 30,000 টাকা অ্যামাউন্ট পেয়েবল বসে যাবে। এই হচ্ছে আমাদের রয়্যালিটি পেয়েবল অ্যানালাইসিস।
এবার আমরা এখান থেকে জার্নালগুলো, সরি জার্নাল তো আমরা শিখবো পরে, আমরা এখন দেখবো কি লেজার, যেহেতু সরাসরি লেজার কিভাবে সহজে করা যায় সেটা আমি তোমাদের আলোচনা করব। তো প্রথম লেজার করার জন্য আমরা যেটা করব, রয়্যালটি পেয়েবল অ্যানালাইসিসটা পাশে রেখে লেজারগুলো শিখবো যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তো প্রথম লেজারটা আমরা করব হচ্ছে রয়্যালটি পেয়েবল অ্যাকাউন্ট বা রয়্যালটি এক্সপেন্স অ্যাকাউন্ট, যেটাই বলো না কেন এই রয়্যালটি পেয়েবল অ্যাকাউন্টটা করব। আমাদের রয়্যালটি পেয়েবল অ্যাকাউন্ট যখন আমরা শিখাইছি তখন তোমাদের আমরা একটা কথা বলছিলাম যে রয়্যালটি পেয়েবল অ্যাকাউন্টে শুধুমাত্র অ্যাকচুয়াল রয়্যালটি টাকাটা আসে, ডেবিটে আসে ল্যান্ডলর্ড নামে, ক্রেডিটে আসে ইনকাম সামারি নামে। তাহলে রয়্যালটি পেয়েবল অ্যাকাউন্টটা খুব সহজে তোমরা করতে পারবা। কি করবা, প্রথমে একটা খতিয়ান করবা টি কলামে, কারণ এই চ্যাপ্টারের খতিয়ানগুলো সাধারণত টি কলামে করলেই সবচেয়ে ভালো হয়। তো টি কলামে করব আমরা ডেট, অ্যাকাউন্টস টাইটেল, রেফারেন্স টাকা, ডেট, অ্যাকাউন্টস টাইটেল, রেফারেন্স টাকা, ডেবিট ক্রেডিট উপরে লিখে নিতে পারো তোমরা, সমস্যা নাই। এবার ডেবিটে তোমরা অ্যাকচুয়ালের টাকা এবং ক্রেডিটও অ্যাকচুয়ালের টাকাটা লিখবা। অ্যাকচুয়াল মানে এই যে অ্যাকচুয়ালের টাকাটা, এই যে 20,000 টাকা, 26, 28,000 টাকা, 36,000 টাকা, 64,000 টাকা, 24,000 টাকা। ডেবিটে তোমরা লিখবা ল্যান্ডলর্ড বা রাইটার অ্যাকাউন্ট এই অঙ্কের জন্য, অথবা ল্যান্ডলর্ড অ্যাকাউন্ট যেটাই বলো না কেন। আর ক্রেডিটে লিখবা তোমরা ইনকাম সামারি। তাহলে তোমাদের খতিয়ানটা অটোমেটিকলি হয়ে যাবে। এখন প্রশ্ন হচ্ছে, স্যার জাবেদা না করে আমরা কেন খতিয়ান শিখতেছি? জাবেদা করে খতিয়ান শিখলে তো আমরা খুব সহজে বুঝতে পারতাম। এক্ষেত্রে আমি বলি তোমাদের, আমাদের পরীক্ষার হলে সময় বাঁচানো একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমরা যখন জাবেদা শিখবো, জাবেদার ক্লাস থেকে তুমি যখন খতিয়ান করতে যাবা, দেখবে যে আমি যা যা আজকে বলতেছি সেই আইটেমগুলোই আসতেছে। তো জাবেদা তো আমরা পরে শিখবো বলছিলাম, আমরা শিখবো কি খতিয়ান, যেহেতু আমাদের 95% ম্যাথ খতিয়ান আসে, তুমি যদি ডিরেক্ট খতিয়ানটাকে শিখে ফেলতে পারো তাহলে পরীক্ষার হলে তুমি একটা অ্যাডভান্টেজ পাবা। তো যেহেতু আমাদের পরীক্ষার হলে ফেস করতে হবে, সেই জন্য আমরা টেকনিকগুলো ফলো করবো যে কোন টেকনিকে আগালে সবচেয়ে আমাদের জন্য ভালো হয়। সেজন্য আজকে আমি তোমাদের সরাসরি খতিয়ানে নিয়ে গেছি। আমরা জাবেদার ক্লাস আনবো সেটা পরে, ঠিক আছে? যেহেতু জাবেদাটা আমাদের 5% ম্যাথে চাইতে পারে, সেজন্য জাবেদাটা পরে, আগে খতিয়ানের উপর গুরুত্ব দিয়ে আমরা শর্টকাট নিয়মে কীভাবে খতিয়ান করতে হয় সেটা আমি তোমাদের শেখাবো। এখন অনেকে প্রশ্ন করতে পারো, স্যার আমরা যদি খতিয়ানগুলো আগে শিখতে চাই, ডিপলি শিখতে চাই, বেসিক সহকারে শিখতে চাই, বেসিক সহকারে তোমরা জাবেদা যখন আমি করাই দিব তোমাকে বেসিক সহকারে, তখন তো তুমি বেসিক সহকারে জাবেদা থেকে খতিয়ানের পোস্টিং দিয়ে দিলে হয়। তখন খতিয়ানের পোস্টিং দিতে গিয়ে যদি আমার এই ফরম্যাটের সাথে না মিলে, তখন তুমি বলতে পারবা যে স্যার আপনি বেসিক সহকারে জাবেদা শিখেছেন, ওই জাবেদার সাথে আপনার এই খতিয়ান মিলে না। কিন্তু পরীক্ষার হলে শর্টকাট অ্যান্সার করার জন্য তোমাদের খতিয়ানগুলো আমরা সরাসরি শেখানোর চেষ্টা করতেছি। আশা করি বুঝতে পারছে, এটা নিয়ে আর কেউ কনফিউজড হওয়ার দরকার নেই। এখন এখানে দেখো, জানি কি ডেবিটে আসবে ল্যান্ডলর্ড বা রাইটার অ্যাকাউন্ট, আর ক্রেডিটে আসবে ইনকাম সামারি। টাকাগুলো হবে কিসের? অ্যাকচুয়াল রয়্যালটির। এটা আমরা নিয়মের ক্লাসে তোমাদের আলোচনা করেছিলাম। তাহলে এখানে দেখো আমরা প্রথমে লিখবো মিস্টার রাইটার 20,000 টাকা, আর এদিকে লিখবো 2018 সাল দিয়ে ইনকাম সামারি 20,000 টাকা, অর্থাৎ যেটা অ্যাকচুয়াল রয়্যালটি সেটাই হুবহু আমরা লিখে দিব। এই দুইটা টার্ম যে তোমরা দিবা, এই দুইটা টার্ম যাতে একেবারে সমান্তরালে হয়, একটা উঁচা নিচা যাতে না হয়, মানে প্রত্যেকটা সালকে যাতে আমরা আইডেন্টিফাই করতে পারি। এরপর 19 সালে কত আছে? 19 সালের আসে 28,000 টাকা অ্যাকচুয়াল রয়্যালটি। সেম 19 সাল দিয়ে 31শে ডিসেম্বর মিস্টার রাইটার 28,000, আবার 19 সালের 31শে ডিসেম্বর ইনকাম সামারি 28,000 টাকা।
এখানে ইনকাম সামারির জায়গায় কখনো প্রোডাকশন সামারি বা ম্যানুফ্যাকচারিং সামারি হয়। যদি উৎপাদনকারী প্রতিষ্ঠান হয় তখন আমরা প্রোডাকশন সামারি বা ম্যানুফ্যাকচারিং সামারি লিখব। কিন্তু যদি আমাদের ক্রয় বিক্রয়কারী প্রতিষ্ঠান বা প্রতিষ্ঠান বাদ দিয়ে, উৎপাদনকারী প্রতিষ্ঠান বাদ দিয়ে অন্য কোনো প্রতিষ্ঠান হয় তাহলে ইনকাম সামারি। আর ম্যাক্সিমাম ক্ষেত্রে আমাদের এই ম্যাথগুলো ইনকাম সামারি দিয়ে করা হয়ে থাকে। তো এবার আমরা যাই 20 সালে। 20 সালে আমরা দেখব 36,000 টাকা অ্যাকচুয়াল আছে, 36,000 টাকা জাবেদা দিব মিস্টার রাইটার, আর এদিকে দিব ইনকাম সামারি। আবার এটা ক্লোজ করে ফেলছি। এবার 21 সালে আছে 64,000 টাকা, এই 64,000 টাকা আমরা খতিয়ানে বসাই দিব দুই পাশেই, মিস্টার রাইটার আর ইনকাম সামারি নামে। 22 সালে আছে 24,000 টাকা, এই 24,000 টাকা আমরা বসাই দিব ডেবিট এবং ক্রেডিট উভয় পাশে। ডেবিট পাশে হচ্ছে মিস্টার রাইটার বা ল্যান্ডলর্ড নামে, আর এখানে আমরা লিখবো ইনকাম সামারি নামে। যেহেতু রাইটারের এখানে ল্যান্ডলর্ড লেখার দরকার নেই, এই জন্য মিস্টার রাইটার দিয়ে আমরা লিখে দিয়েছি। তো এই আমাদের রয়্যালটি পেয়েবল অ্যাকাউন্ট হয়ে গেল। তার মানে দেখো তোমার এই অ্যাকাউন্টটা করতে কতক্ষণ লাগবে, কিন্তু তুমি যদি জাবেদা থেকে খতিয়ানটা করতে যাইতা তাহলে কিন্তু তোমার এই অ্যাকাউন্টে পোস্টিং দিতে অনেক টাইম লাগতো। এখন তুমি সরাসরি একেবারে ফরমেশন অনুযায়ী বসাই দিবা যে রাইটার আর এদিকে সরি ল্যান্ডলর্ড আর এদিকে income summary landlord, income summary landlord, income summary, just actual টাকাটা বসাই দিবা। খুব সহজেই তুমি খতিয়ানটা করতে পারবা, এটা করতে 5 মিনিটও তোমার লাগবে না। তো এই তো হয়ে গেল আমাদের রয়্যালটি পেয়েবল অ্যাকাউন্ট। আর দুইটা অ্যাকাউন্ট করতে হবে, একটা হচ্ছে আমাদের রাইটার অ্যাকাউন্ট বা লিজার অ্যাকাউন্ট বা ল্যান্ডলর্ড অ্যাকাউন্ট। তো রাইটার, লিজার, ল্যান্ডলর্ড যেটাই বলি না কেন, আমরা এই অ্যাকাউন্টে তোমাদের আমি একটা সিস্টেম শিখাইছিলাম, সেখানে হচ্ছে অ্যামাউন্ট পেয়েবলটা ডেবিট পাশে আসে ব্যাংক নামে, অ্যামাউন্ট পেয়েবলটা ডেবিট পাশে আসবে ব্যাংক নামে, আর অ্যাকচুয়াল রয়্যালটিটা ক্রেডিট পাশে আসবে রয়্যালটি পেয়েবল নামে। এরপর যদি ডেবিটে ঘাটতি থাকে সেটার নামও হবে শর্ট ওয়ার্কিংস, ক্রেডিটে ঘাটতি থাকলে সেটার নামও হবে শর্ট ওয়ার্কিংস। খুব সহজ। তাহলে চলো প্রথমে আমরা অ্যানালাইসিসটা রাখি। অ্যানালাইসিস দিয়ে আমরা প্রথমে দেখবো অ্যামাউন্ট পেয়েবল 30,000 টাকা আর অ্যাকচুয়াল রয়্যালটি হচ্ছে 20,000 টাকা। অ্যামাউন্ট পেয়েবলটা ডেবিট পাশে বসবে ব্যাংক নামে 30,000 টাকা, আর অ্যাকচুয়াল রয়্যালটিটা ক্রেডিট পাশে বসবে রয়্যালটি পেয়েবল নামে, রয়্যালটি পেয়েবল নামে 20,000 টাকা বসাইলাম। বসানোর পর দেখো তো আমরা এবার এই দুটো মুখস্থ বসাই ফেলবো সবসময়, কারণ প্রত্যেক বছর দেখো অ্যাকচুয়াল রয়্যালটির টাকা কিন্তু আসে, আবার প্রত্যেক বছর অ্যামাউন্ট পেয়েবলের টাকাও আসে। এখন তুমি যখন দুই পাশে বসানোর পরে এবার যখন তুমি এখানে ব্যালেন্স করতে যাবা, তাহলে এদিকে দেখো 30,000 আর এই পাশে নিয়ে আসলাম 30,000। এখন আমরা দেখতে পাচ্ছি ক্রেডিট পাশে ঘাটতি আছে 10,000 টাকা ঘাটতি আছে। ক্রেডিট পাশে যখন ঘাটতি থাকবে তখন বুঝতে পারবে এটা সাফার। এই যে দেখো সাফারের 10,000 টাকা, কিন্তু এইটা তোমার এত মাথায় রাখতে হবে না। তুমি দেখবে যে যেদিকে ঘাটতি থাক না কেন এটার নাম দিবা শর্ট ওয়ার্কিংস। ডেবিটে ঘাটতি থাকলেও শর্ট ওয়ার্কিংস নাম, ক্রেডিটে ঘাটতি থাকলেও শর্ট ওয়ার্কিংস নাম। মূলত ডেবিটে হচ্ছে ক্রেডিটে ঘাটতি মানে হচ্ছে সাফার, আর ডেবিটে ঘাটতি মানে হচ্ছে রিকোভ। দেখবে এই টাকাগুলো অটোমেটিক মিলে যাচ্ছে। এভাবেই তোমরা রাইটার অ্যাকাউন্টটা খুব সহজে লিখে ফেলতে পারবা এই চারটা আইটেম মনে রাখলে। তাহলে আমরা চলে যাই 2019 সালে। 19 সালে আমরা অ্যামাউন্ট পেয়েবল কত 30,000, এটা আমরা কোথায় লিখবো? ডেবিটে লিখবো। আর অ্যাকচুয়াল রয়্যালটি 28,000 আমরা কোথায় লিখবো? ক্রেডিটে লিখবো। তাহলে এখানে আমরা 28,000 টাকা ক্রেডিটে লিখছি আর ডেবিটে লিখছি 30,000। এবার আমরা দুই পাশ ব্যালেন্স করতে যাব। দুই পাশ ব্যালেন্স করতে গিয়ে দেখলাম আমরা ক্রেডিট পাশে ঘাটতি থাকে 2,000 টাকা। এই 2,000 টাকার নাম হবে শর্ট ওয়ার্কিংস।
এভাবেই তুমি প্রতি বছরের লেজারটা খুব সহজেই নামাতে পারবা। এবার চলে যাই আমরা 2020 সালে। আমি কোয়েশ্চেনটা একটু উপরে নিয়ে গেছি বোঝার জন্য। 20 সালে গিয়ে আমরা এবার ক্রেডিট পাশে আমরা লিখব কি অ্যাকচুয়াল রয়্যালটি কত, 36,000। আর ডেবিট পাশে আমরা অ্যামাউন্ট পেয়েবল কত লিখব, 30,000 টাকা। ডেবিট পাশে ব্যাংক নামে 30,000। আগে পরে যেটাই লিখো না কেন তুমি এটাই মনে রাখবা, অ্যাকচুয়াল রয়্যালটিটা ক্রেডিট পাশে আর অ্যামাউন্ট পেয়েবলটা ডেবিট পাশে ব্যাংক নামে আসবে, এটা রয়্যালটি পেয়েবল নামে আসবে। এবার আমরা দেখতে পাচ্ছি ঘাটতিটা কোন পাশে, ডেবিট পাশে আসছে, অর্থাৎ ক্রেডিট পাশ বলা হয়েছে। ক্রেডিট পাশে যোগফল ডেবিটে নিয়ে আসবো। এখানে যে ঘাটতি আছে এটার নামও শর্ট ওয়ার্কিংস। তার মানে ডেবিট ক্রেডিট যেদিকে ঘাটতি হোক না কেন এটার নাম কি হবে, শর্ট ওয়ার্কিংস। দেখো এই যে ডেবিটে ঘাটতি হয়েছে এই শর্ট ওয়ার্কিংস কিন্তু এই যে রিকোভের টাকাটা অটোমেটিক এখান থেকে চলে আসবে। জাস্ট সিম্পল, তুমি নিয়ম টেকনিক ফলো করে খুব সহজেই খতিয়ানটা করতে পারবা। সেম আমরা এবার চলে যাই পরেরতে। পরে হচ্ছে 21 সালে। 21 সালের আমাদের অ্যামাউন্ট পেয়েবল আছে কত, 62,000 টাকা, আর অ্যাকচুয়াল রয়্যালটি আছে 64,000 টাকা। তাহলে আমরা ক্রেডিট পাশে অ্যাকচুয়াল রয়্যালটি 64,000 টাকা আর ডেবিটে 62,000 টাকা। এখন যদি আমরা দুই পাশে যোগফল মিলাই, যোগফল মিলাতে গেলে আমরা দেখি যে এখানে ডেবিটে কাটতে হয় 2,000 টাকা। এটার নাম হচ্ছে শর্ট ওয়ার্কিংস, অর্থাৎ এটাও এই রিকোপের টাকাটা। সেম আমরা 22 সালে যদি যাই, 22 সালে আমাদের অ্যামাউন্ট পেয়েবল আছে 30,000 টাকা আর অ্যাকচুয়াল রয়্যালটি আছে 24,000 টাকা। তাহলে এখানে আমরা 24,000 টাকা অ্যাকচুয়াল রয়্যালটি বসাই দিব রয়্যালটি পেয়েবল নামে। এখন যদি আমরা দুই পাশে ব্যালেন্স করতে যাই তাহলে ক্রেডিট পাশে ঘাটতি থাকে, সেটা হচ্ছে শর্ট ওয়ার্কিংস। এই যে দেখো সাফারে 6,000 টাকা আছে, এই 6,000 টাকায় কিন্তু শর্ট ওয়ার্কিংস অটোমেটিকলি বসে যাবে। এইভাবে তুমি চাইলে প্রত্যেকটা খতিয়ান প্রত্যেক বছরই করতে পারবা, রাইটার অ্যাকাউন্ট বা ল্যান্ডলর্ড অ্যাকাউন্ট বা লিজার অ্যাকাউন্ট যেটাই বলুক না কেন, এই খতিয়ানটা খুব সহজে তুমি মিলাই ফেলতে পারবা। তোমার অল্প কিছু সময়ের মধ্যে খুব সহজেই তুমি এটা করতে পারবা, যদি টেকনিকটা আমার মতো করে তুমি প্র্যাকটিস করো। এবার আমরা আরেকটা খতিয়ানে চলে যাব। ওই খতিয়ানটা হচ্ছে কি, এই খতিয়ানটা হচ্ছে শর্ট ওয়ার্কিংস অ্যাকাউন্ট। এই শর্ট ওয়ার্কিংস অ্যাকাউন্টটাও তোমরা মনে রাখবা। এটা বোঝানোর জন্য আমরা আবার অ্যানালাইসিসটা নিয়ে আসলাম। শর্ট ওয়ার্কিংস অ্যাকাউন্টটাও তোমরা যদি একটু মনোযোগ দিয়ে দেখো, দেখবা খুব সহজ। অনেকে এটাতে কনফিউজড হয়ে যায়, কিন্তু আমার যে পদ্ধতি সেটাতে দেখবা যে খুবই সহজে করা যাবে। কিভাবে একটু খেয়াল করো। এই যে শর্ট ওয়ার্কিংসের যে চারটা কলাম আছে, suffered, recoup, written off, carry forward, ভালো করে মনোযোগ দিয়ে দেখো। এখানে সাফারটাই একমাত্র ডেবিটে আসবে আর রিকুপ, রিটার্ন অফ, ক্যারি ফরওয়ার্ডটা ক্রেডিটে থাকবে। সাফারটা আসবে ল্যান্ডলর্ড বা রাইটার নামে বা লিজন নামে, রিকুপটা ক্রেডিটে যাবে ল্যান্ডলর্ড, রিকুপ বা সরি ল্যান্ডলর্ড বা রাইটার নামে, আর রিটার্ন অফটা যাবে ইনকাম সামারি নামে, ক্যারি ফরওয়ার্ডটা যাবে ব্যালেন্স সিডি নামে। তার মানে এখানে কয়টা আইটেম? চারটা আইটেম। তাহলে প্রথম অঙ্কে আমরা দেখতে পাচ্ছি সাফার আছে আর ক্যারি ফরওয়ার্ড আছে। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি রিকুপটা কি নামে? ল্যান্ডলর্ড বা রাইটার নামে, আর রিটার্ন অফটা আসবে ইনকাম সামারি নামে, ক্যারি ফরওয়ার্ডটা আসবে ব্যালেন্স সিডি নামে। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি ল্যান্ডলর্ড বা রাইটার অ্যাকাউন্ট নামে 10,000 টাকা ডেবিটে আসবে, আর ক্যারি ফরওয়ার্ড মানে ব্যালেন্স সিডি নামে ক্রেডিটে যাবে 10,000 টাকা। তার মানে আমরা খুব সহজেই এটা করতে পারি, রাইটার 10,000 টাকা ডেবিট আর ব্যালেন্স সিডিতে হিসাবে 10,000 টাকা ক্রেডিট, ব্যাস হয়ে গেল।
18 সালের এই খতিয়ানটা এটুকু শেষ। এবার আমরা দুই পাশে যোগ নামাই দিব। যোগ নামাই দেওয়ার পর এবার আমরা দেখতে পাচ্ছি যে 18 সালে যদি ব্যালেন্স সিডি থাকে সেটা 19 সালে কী হবে? Balance BD. তাহলে 19 সালে সেটাকে জানুয়ারির 1 তারিখে অটোমেটিকলি ব্যালেন্স বিডি নামাই দিবা। নামানোর পর এবার 19 সালের কাজ শুরু। 19 সালে আমরা দেখতে পাচ্ছি সাফারের ঘরে 2000 টাকা। তাহলে সাফারের ঘরে যে 2000 টাকা আছে সেটাও রাইটার অ্যাকাউন্ট নামে 2000 টাকা ডেবিটে বসাবো। আর রিকুপ রিটার্ন অফ যেহেতু নাই, সরাসরি সিএফএ আছে 12,000 টাকা, এটাকে আমরা ব্যালেন্স সিডি টেনে দিব, এটাকে আমরা ব্যালেন্স সিডি টেনে দিব। তার মানে যদি রিকুপে থাকে তাহলে রাইটার অ্যাকাউন্ট নামে আমরা ক্রেডিটে লিখতাম, রিটার্ন অফে থাকলে ইনকাম সামারি নামে লিখতাম, আর ক্যারি ফরওয়ার্ডে থাকলে ব্যালেন্স সিডি টেনে দিবা। ব্যাস শেষ, এটুকুই শুধু। এবার আমরা 19 সালের পরে চলে যাই 20 সালে। 19 সালের যে ব্যালেন্স সিডি সেটাকে আমরা 20 সালে নিয়ে আসলাম। আনার পর এবার 20 সালে কি আছে? সাফার আছে? নাই। সাফার যেহেতু নাই তাহলে ডেবিট আর আসবে না। এবার ক্রেডিটে দেখো রিকুপ আছে কত? 6000। এই রিকুপটা আসবে আমাদের মিস্টার রাইটার অ্যাকাউন্ট নামে বা ল্যান্ডলর্ড নামে আসবে 6000 টাকা। রিটার্ন অফ যে করছো 4000 টাকা, এই রিটার্ন অফটা আসবে ইনকাম সামারি নামে, রিটার্ন অফটা আসবে ইনকাম সামারি নামে। ক্যারি ফরওয়ার্ড আছে কত? 2000 টাকা, এই ক্যারি ফরওয়ার্ডটা আসবে ব্যালেন্স সিডি নামে। এরপর আমরা দুই পাশ যোগ করে দিলে দেখবো 12,000 টাকা আসে। এবার আমরা দুই পাশ যোগ করে দিলাম। যোগ করে দেওয়ার পর এবার এখানে ব্যালেন্স সিডি কত? 2000 টাকা না? এটা আবার 21 সালে ব্যালেন্স বিডি হিসাবে 2000 টাকা নিয়ে আসবো আমরা। তো ব্যালেন্স বিডি 2000 টাকা আনার পরে এবার আমরা দেখতে পাচ্ছি এখানে সাফার যেহেতু নাই ডেবিটে আসবে না রাইটার অ্যাকাউন্ট, রিকুপ যেহেতু আছে এটা ক্রেডিট পাশে আসবে, রাইটার অ্যাকাউন্ট নাম দিয়ে ক্রেডিট পাশে আসবে 2000 টাকা। তো এখানে দেখো আমাদের কিন্তু ক্যারি ফরওয়ার্ড নাই, তাহলে সরাসরি আমাদের শুধুমাত্র আছে রিকুপ। রিকুপটা আমরা রাইটার নামে লিখে দিব। ক্যারি ফরওয়ার্ড যেহেতু নাই, আবার ব্যালেন্স সিডি নাই, এখানে আমরা দুই পাশ মিলে যাবে। দুই পাশ মিলানোর পরে এবার আমরা যে কাজটা করব সেটা হচ্ছে পরের বছর 2022 সাল। তো 22 সালে কিন্তু কোনো ব্যালেন্স বিডি নেই, শুধুমাত্র সাফার আছে কত? 6000 টাকা, আর ক্যারি ফরওয়ার্ড আছে 6000 টাকা। তো সাফারটাকে আমরা 22 সালে ল্যান্ডলর্ড বা রাইটার অ্যাকাউন্ট, ল্যান্ডলর্ড লেখার দরকার নেই, এখানে শুধু রাইটার অ্যাকাউন্ট দিয়ে আমরা 6000 টাকা লিখে দিব। এই 6000 টাকাকে আমরা ব্যালেন্স সিডি করে দিব। এরপর যোগফল নামানোর পরে এটাকে আমরা পরের সালে ব্যালেন্স বিডি টেনে এই পর্যন্ত রেখে দিব। আমরা এই পর্যন্ত ব্যালেন্স বিডি নামে রেখে দিলেই অঙ্কটা হয়ে যাবে। তো আশা করি তোমরা এই ম্যাথটি বুঝতে পারছো। এবার তোমাদের যে প্রথম দুইটা ক্লাসে অ্যাসাইনমেন্টটা ছিল, যে তোমাদের রয়্যালটি অ্যানালাইসিস শিখাইছি, তোমরা ওই রয়্যালটি অ্যানালাইসিস করা ম্যাথগুলোর এখন তোমরা কি করবা, লেজারগুলো করে ফেলবা। এবার লেজারগুলো করতে যদি তোমরা পারো তাহলে আশা করা যায় এই চ্যাপ্টারের তোমাদের 60% ক্লাস শেষ হয়ে গেছে। এরপর বাকি যে এক্সেপশনাল ম্যাথগুলো আমরা তোমাদের দেখাবো। আশা করি তোমরা এইবার লেজারগুলো খুব সহজে করতে পারবা।